আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো সপ্তাহে আমি আসছি বাড়ি থেকে শহরে, আর এখানে আসার পর আমার বাইকটা এত পরিমাণ ময়লা হয়েছে যে এখানে আসলে মারাত্মক ময়লা হয়ে গেছে। আর এই ময়লাটা ক্লিন করার জন্য আমাকে এখন বাইকটা ওয়াশ দিতে হবে। ইচ্ছা ছিল এটা অনেক আগেই ওয়াশ দেওয়ার জন্য, বাট সময় হয় নাই। আর এ কয়দিন আমার ডিউটি ছিল এক নাগানা। তো আজকে যেহেতু শুক্রবার, যার কারণে আমি বাইকটা ওয়াশ দিতে নিয়ে যাচ্ছি। যদি আমাকে কখনো বলেন যে আপনি বাইকটা যত্ন করেন কি পরিমাণ, সেক্ষেত্রে আমি আপনাকে শুধু একটা কথাই বলবো যে আমার শরীরে কিংবা আমার নিজের জন্য যতটুকু আমি যত্ন না করি, তার চাইতে বেশি যত্ন করি আমার বাইকটাকে। আর এই বাইকটাকে যত্ন করার পিছনে কারণ হচ্ছে একটাই, যে যদি কোনো বাইকার ছেলেকে বলা হয় যে তোমার ইমোশন কি, তাহলে সে অবশ্যই তার প্রিয় মানুষ কিংবা যত কিছুই হোক সব কিছু বাদ দিয়ে সে শুধু বলবে তার বাইকটাই তার ইমোশন। আমার জীবনে ঘটে যাওয়া একটা গল্প আপনাদের সাথে শেয়ার করি ছোট্ট করে। এটা সময়টা হচ্ছে দুই হাজার বাইশ সাল। তখন আমার বাইক হচ্ছে বাজাজ ডিসকভারি টোয়েন্টি ফাইভ। আর এই টোয়েন্টি ফাইভ বাইকটা আমি এরকম একটা মোড়ের মাঝখানে আসি, আর এই মোড়ের মাঝখানে আসার পর আমার সাথে যে ঘটনা হয়, সেই মোড়টা এমন অবস্থায় ছিল যে অপর পাশ থেকে কি গাড়ি আসতেছে সেটা দেখা যাচ্ছিল না। আর অপর পাশ থেকে একটা অটো আসে, আর আমি সামনাসামনি পড়ে যাই। আমার গায়ে বাইকটা ছিল নন এবিএস, তো যার কারণে আমি যখন সামনে হাইড্রোলিকটা মারি, আর হাইড্রোলিকটা মারার সঙ্গে সঙ্গে আমি স্কিপ করে পড়ে যাই। আর ঠিক তখনই আমি যখন বাইক থেকে পড়ে যাই, পড়ে যাওয়ার পরে আমার হাঁটু ছিলা যায়, কনি ছিলা যায়, জাস্ট মানে বেশি একটা ব্যথা পায় নাই। কিন্তু আমার বাইকটা যখন পইরা মোটামুটি পাঁচ ছয় হাত দূরে ছেঁচড়া চলে যায়, সেক্ষেত্রে আমার বাইকের হেডলাইট এবং কি বাইকের যে হ্যান্ডেল বার আছে এবং কি বিভিন্ন জায়গায় অনেক স্ক্র্যাচ পড়ে যায়। সেখান থেকে আমি বাইকটা উঠিয়ে কোনো রকম বাসায় আবার রিটার্ন করে ফিরে আসি। আর ফিরে আসার পর আমি বাইকটা রুমে তোলার পর আমার কনি দিয়ে হাঁটু দিয়ে রক্ত মানে ব্লাড ঝরছিল। আর ঠিক সেই মুহূর্তে আমি আমার এই ব্লাডের কথা চিন্তা না করে মেরিল নিয়ে আমি চেষ্টা করতেছি আমার বাইকের কোন জায়গায় কোন জায়গায় স্কেচ করছে সেই স্কেচগুলো ডলাডলির জন্য। আপনাদের ভাবি আমাকে বলতেছিল যে তুমি যে নিজে ব্যথা পাইছো সেদিকে খেয়াল না করে তুমি বাইকের প্রতি এত বেশি আগ্রহ দেখাইতেছো কেন? আসলে এই জায়গা থেকে আমি বলতে চাই যে একটা বাইক একটা ছেলের ইমোশন। আমার বাসার কাছে অনেকগুলো বাইক ওয়াশের দোকান আছে, বাট প্রবলেম হচ্ছে এই জায়গায় যে আমার বাসার কাছে যে ওয়াশের দোকানগুলো আছে এখানে বাইক ওয়াশের রেট অনেক বেশি নেয়, প্লাস তারা কাজটা বেশি একটা ভালো করে না। যার কারণে আমার বাসা থেকে আমি একটু ফাঁকে আসি আমার বাইকটা ওয়াশ করার জন্য। দেখতে দেখতে আমি আইসা পড়ছি আমার বাইক ওয়াশের আমি যেখানে করাই সেই জায়গাটাতে কিংবা সেই গ্যারেজে। তো এখন চেষ্টা করবো আমার বাইকটা ওয়াশ করার জন্য।
এখানে আমার বাইকটা নিয়ে আসার পর প্রথমে তারা পানি মেরা একদম চিপায় চাপায় যত ময়লা ধুলাবালি আছে সম্পূর্ণ ক্লিন করে নিতেছে। এর পরবর্তীতে তারা ফোম দিয়া একদম সম্পূর্ণ বাইকটাকে একদম ফোম ওয়াশ করে দিবে এবং হাত দিয়ে ডইলা যতটুকু জায়গায় ময়লা আছে ময়লা টয়লা সম্পূর্ণ ক্লিন করে দিবে। মাত্র আমার বাইকটা ওয়াশ করে আমি আবার বাসার দিকে যাইতেছি, কারণ আজকে হচ্ছে দ্বিতীয় রোজা আর আমার এখনই বাসায় গিয়ে ইফতার করতে হবে। তো যতটুকু তাড়াতাড়ি সম্ভব আমাকে ইফতারের আগে যাইতে হবে এবং ইফতার রেডি করতে হবে। আপনারা যে যেখান থেকে যেভাবে আমার ভিডিওটা দেখতেছেন সকলের জন্য রইল শুভকামনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।